500 দিলাম।
500 বাঙালি লোকে
দুইজনে দুইজনে 1000 দিব। এটা একজনের হইলো, আর একজনেরটা এটা একজনের হয়েছে। রিয়া, এটা একজনের হয়েছে।
আমরা দুইজনই।
না না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার কাকু মিলন কাকু কিন্তু এখন ক্ষীর খাওয়াবে। এই যে দুইজনকে খাওয়াই দাও।
ক্ষীর খাওয়ান, ক্ষীর খাওয়ান। এই তোমরা আসো। ক্ষীর খাওয়ান, ভালো আছে।
বাবা,
এই ক্ষীর খাওয়ান, এই ক্ষীর খাওয়ান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা কিন্তু মানিক। আমরা কিন্তু রওনা দিচ্ছি রিয়ামনির বাসায়। দেখতে পাচ্ছেন এই যে সামনে রাস্তা। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে রিয়ামনির বাসায় পৌঁছে যাব। আমরা বাইকে আছি, আর এই যে মানিক ভাইয়া আছে, এই যে আমার কাকু। কি কাকু, কোথায় যাচ্ছ?
রিয়ামনির বাসায়।
তোমার মুখটা দেখা দাও। এই যে আমার কাকু।
বাতাস কাকা।
সবার আগে যাচ্ছে আমরা না রিয়ামনির বাসায়। আজকে রিয়ামনির বাসায় কি
রিয়ামনির বোনের মনে নাক কান ফোরানো হ্যাঁ।
অনুষ্ঠান হচ্ছে না? সবাইকে দাওয়াত দিচ্ছে, শিল্পীরাও আসবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের ব্লগটা দেখতে থাকুন।
কেরালাইন মন্দিরে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সকালবেলা আমরা বের হয়েছি, যাচ্ছি হলো রিয়ামনির বাসায়। আজকে রিয়ামনির বাড়িতে অনুষ্ঠান।
চার দোকান বন্ধ,
মাঝখানে চা খাওয়ার বিরতি দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনারা কোথায় আইছেন?
আমরা আসছি আজকে রিয়ামনির বাসায়।
রিয়ামনির বাসায় কি?
আরে রিয়ামনির বাসায় তো আজকে সবকিছু, আজকে খালি খাওন আর খাওন।
ও
কাকু ওদিক দেখো যে আর এক শিল্পী আছে ওখানে, মানিক, এদের তোমাদের মানিক ভাইয়া। ঠিক আছে, এটা তোমার কাকু, আর ক্যামেরাম্যানের ভাইয়া।
ক্যামেরাম্যানের ভাই আইলে না, নাউজুবিল্লাহ।
আল্লাহ তোমার বাইরে দিল, ওই হলো সওয়াল।
হ্যাঁ,
কাকা, কি খবর আপনার?
কাকা আমার খুব খবর ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার?
হ্যাঁ।
আমার কাকাকে জিজ্ঞেস করো যে এখানে আসে তার অনুভূতিটা কি।
হ্যাঁ, আপনার অনুভূতিটা কি?
বুঝলেন?
ভালোবাসার টানে, রক্তের টানে আমরা ছুটে চলে আসছি আজকে রিয়ামনির বাসায়।
ভালোবাসার টানে আমরা দাওয়াত হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, দাঁড়ান দর্শক মন্ডলী একটা জিনিস দেখাই।
আসলে খাওয়া হচ্ছে নামাজ পর, আমরা চলে আসছি 11টার আগেই।
আমরা চলে আসছি আগেই।
এতক্ষণ ওর সঙ্গে গল্প গুজব করলাম, একটু চারপাশ ঘুরে ফিরে দেখলাম। এই আর
ওই যে আমার
এই যে পাগলি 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 পাগলি,
হ্যাঁ
আমার বিয়াই আগেই চলে আসে।
হ্যাঁ, আমরা তো আগে আসবো।
এই যে আমার বনু, আমার বনুর ছোট বনুর আজকে হচ্ছে একটু অনুষ্ঠান, বিশাল আয়োজন।
বড় আয়োজন। এখনো তো বিপ্লব আসলো না, বিপ্লবের কত দেবে?
আসতেছে ওরা রাস্তায় সব 3350 লোকের আয়োজন করছে এই ছোট পাগলিটা।
রওনা দিচ্ছে, রওনা দিচ্ছে।
দোয়া করেন দর্শক আপনারা, যেন সবকিছু যেন ভালো মতো হয়, সবকিছু যেন সুন্দর মতো সম্পন্ন করতে পারে, এই দোয়াটা করেন আপনারা।
হ্যাঁ, সবাই যেন দাওয়াত খেতে আসে। হ্যাঁ,
আশীর্বাদের হাতটা ওর মাথায় সবসময় রাখেন।
আমি টেনশন,
নাই কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা।
আমরা চলে আসি, আর কোনো টেনশন নাই তো।
আমি খালি এইটুকুই যে সকলে আসলে তাই অনেক মাংস মানে 8 মন
আসবে আসবে।
9 মনের মতো মাংস হবে।
আমি যখন কুষ্টিয়া চলে আসতে পারতে সবাই আসবে নাকি কোন ভাই?
9 মন ওই মাংসের মাংস সব। ভাই এখন বলতে পারি নাই আমি
আয়োজন সম্বন্ধে শোনেন পাগলির কাছ থেকে কি অবস্থা, কি চলতেছে, কেমন।
এখন না, আপাতত ভালোই। এই আগে আমরা তো দই আনে আগের দিনে ভরা হয়েছে, মানে কালকেই ভরা হয়েছিল, আজকে 2 দিন আগে ভরছে দই।
দই আগের দিন
তারপরে হচ্ছে মাংস হচ্ছে আমরা নিজেরা গরু কিনছি, গরু কিনে জবাই দেওয়া হয়েছে তো।
ভালো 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 ভালো।
হ্যাঁ, গরু ওই বুড়ি টুড়ির জন্য।
এদিকে ক্যামেরাম্যান এদিকে, এই আমাদের কিছু প্রবাসী দর্শক আছে যা তারা কিন্তু এইটা দেখার জন্যই আমাকে রিকোয়েস্ট করছে, ঠিক আছে?
হ্যাঁ, দাওয়াত কিন্তু দিছে আমি।
সবাই যাতে দেখবে এইভাবে, ঠিক আছে?
সকল প্রবাসীদের দাওয়াত রইলো, আমরা আজকে খায়া যাচ্ছি, আপনারা আগামী সপ্তাহে এসে খায়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ যায়।
দেখো না, আমি আপু করে ফোন দিলাম, কলা একটু পরে আসবো।
হ্যাঁ, একটু পরে সব বেরোবে। দূরের মানুষ তো চিনতে আগে আগেই যায়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার কাকু মিলন কাকু কিন্তু এখন ক্ষীর খাওয়াবে। এই যে দুইজনকে খাওয়াই দাও। মানিক ভাইয়া
হ্যাঁ,
তুমি খাওয়াবে না?
অবশ্যই খাওয়াবো।
কাকা আমি খাওয়াইছি ওগারে,
তাহলে ওদের কিছুদিন দেওয়া লাগে সেটা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, খাওয়াই যাও, ঠিক আছে।
ওরা দিবি না আমি দেবো।
না, ওরাই দিবে।
ভাইয়া এই দেখেন, এই যে আপনার milon vai আছে এখানে, মানিক ভাই আছে, রিয়ামণি ভিতরে।
কাকা
কাকা
তাহলে আমি উঠলাম
না।
আর একজন ভাই আছে।
আর কেউ বাকি নাই, আর কেউ বাকি নাই, আর কেউ বাকি নাই।
আসেন, ভাইয়া খুব ব্যস্ত ভাইয়া, তারপরে আপনার রিকোয়েস্টটা ঠিক আছে।
দাও, দিয়ে খাওয়াই দাও।
একদিন আমাদের শরীফ কাকা ক্ষীর খাওয়াবে।
হ্যাঁ আল্লাহ, অল্প করে খাও। আসো। হ্যাঁ তুমি খাও নাই? কখন?
ভাইয়া আপনি এখানে থাকেন।
কিরা?
না আপনি থাকেন।
হ্যাঁ থাকবো না আমি।
500 দিলাম।
500 বাঙালি লোক
দুইজন একজন দুইজন 1000 দিব। এটা একজনের হইলো, আর একজনেরটা এটা একজনের হয়েছে। রিয়া, এটা একজনের হয়েছে।
আমরা দুইজনই।
না না দুইজন
তুমি হচ্ছে বড় ভাই, তুমি খাবে বেশি।
একজনের হয়েছে, এটা হবে কোনোভাবে
না, দিয়া কা দিও। মাইশা মাইশা
এই রিয়া, এই আমরা দুজন খাওয়াইছি।
হ্যাঁ দুইজনই খাওয়াইতে হবে, একজন
একজন দুই নজর করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ওটা খরচ না, খরচ না, খরচ না।
হ্যাঁ ঠিকই আছে।
খরচ হইলে টিহা দেওয়া
তুমি খুঁজো নিয়ে তারপর দেখি।
না আর কেউ খরচ করবেন না, খরচ নাই।
খোঁজ নাই, ওর হাতে দাও, যা করে করুক।
আর দেবো দিলাম তো।
অল্প অল্প দিও।
অল্প দিও।
হ্যাঁ অল্প দিও, একটু ইয়ে করে।
ক্ষীর খাবেন তো আমার শাশুড়ি
আসুক।
অল্প অল্প দে, সকলই দিলে ওইরকম মরি খাইলে ও ছোট মানুষ অত খাই পারে। অল্প অল্প একটু করে।
এটা তোমার মামাই কলি, এটা রিয়ার শাশুড়ি।
অল্প অল্প করে দেন।
অল্প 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 দিয়ে। ওই চামচ খায়নি অত
না।
করে খাও।
আগে খাইয়াছি।
এত ক্যামেরা কে?
ক্ষীর খাওয়ান, ক্ষীর খাওয়ান। এই তোমরা আসো।
নাক ফুল
ক্ষীর খাওয়ান। ভালো আছে।
বাবা।
এই ক্ষীর খাওয়ান, এই ক্ষীর খাওয়ান।
খরচ বাঁচানোর জন্য যাইতে দেখা হয়েছে।
দুইটা নাক ফুল, দুইটা নাক ফুল দিয়ে খাওয়াইছি। দাওয়াতে লোক দিতে করবো না।
ক্ষীর খাইলে টিহা দি ক্ষীর খাইলে।
আসো, অল্প অল্প করে খাওয়ার লাগে। আসো,
বেশি খাওয়ার লাগে না।
ঠিক দেন।
রিয়াও খাবো
না। আপনি কেন?
ঠিক আছে।
আপনি কেন ক্ষীর খাওয়ানেতে?
আমি প্রথম
কোনো ভাগ পাবেন না?
হ্যাঁ অবশ্যই, ভাগ পাওয়ার দরকার নেই, আপনার নাই।
এরিয়া
আমাদের চলে আসছে মিম আপু।
আচ্ছা, আমি না খাওয়ালে হয় না?
না, হবে না, হবে না।
মিম আপু খাচ্ছে। তুমি যে কয়টি হয়?
এই যে আমাদের বিটল বারবার চলে এসেছে আমাদের
কার সাথে আসলে? এই
আমি 200 টাকাও দিবে চাইছিলাম।
আমার কাছে
হ্যালো সবাই খাওয়া খাওয়া টাকা দিয়ে খাওয়াতে তোমার খাওয়াতে আমি খাই।
তাই তো, এই টিয়া দি খাওয়াতে খালা তো বোন খাওয়াবো কে? আমি একমত।
টিয়া দিলাম।
একটু এক দাও সুবা।
খাইছে। এইটা আলাদা লিদা তো, এটা শেষ করলে এটা লিদা।
একটু সুবা খা দাও। এরিয়া।
আমাকে একটু খাওয়াবো না, আমাকে একটু খাওয়াবো না, আমাকে একটু খাওয়াবো না।
200 টাকা দিতে 300 টাকা উঠে নিল।
ওরে
মামা খাওয়াইছেন?
না খাওয়ায় নাই কিন্তু, খাওয়ায় নাই। এই রিয়া খাওয়ায় নাই কিন্তু।
মামা টাকা দিলি। তুই তো খাচ্ছিস সেই
আগে কি টাকা দেওয়া লাগবে নাকি খাওয়াবো?
না না, আগে টাকা দেওয়া লাগবে।
এ আবার কি আইন রে বাবা?
এটা হলো বিটল জন্য স্পেশাল আইন।
কে রে?
হ্যাঁ
মামা কই?
তুই কখন আইছু?
পাগল নাকি? আমি ভিডিও করলাম।
এই যে আমার নানু, আমার প্রিয় নানু।
এই যে ব্যাংক আর কা খাওয়ার লাগবে?
এই যে দুটিয়া।
অত দূর আমার হাতেই পাবো না।
আপনারা দুটো নিয়ে এসো তুমি।
হ্যাঁ, অল্প অল্প করে খাওয়া।
আসলে আমি
উত্তর উত্তর উত্তর, বাস বাস।
রিয়াবু, মানে নিয়ম কি আজকে?
হ্যাঁ, আজকের নিয়ম হচ্ছে যে
না না,
শোনো,
এই তো সরালি
কি করছিস রে?
তুমি কি করো?
টাকা দেওয়া লাগবে আগে, তারপরে খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে কথা নাই। হ্যাঁ, এদিকে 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 এদিকে।
ওই
না না, যদি না খায় কি খাবে?
এদিকে এদিকে এদিকে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, বিসমিল্লাহ কইনি দাদা, বিসমিল্লাহ কইনি।
বিসমিল্লাহ।
আচ্ছা,
বিসমিল্লাহ কইছে।
না খাওয়ালে চল, টাকা দিয়েছো তো আবার। হ্যাঁ, একটু পরে আবার টিয়া দেওয়া লাগবে না, এত টিয়া দিয়ে কি
আমার মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই এসো, মানিক ভাই এসো।
আছে কলম আছে,
বুঝলে মানিক ভাই।
ঘরে নিয়ে যা। এই ওই যে সবার বোন ঘরে নিয়ে যাও তো।
না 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 না,
হ্যাঁ
হয়েছে,
দাও দাও,
নিয়ে যাও তো, এটা নিয়ে যাও। সামিয়া নিয়ে যাও তো, ক্ষীর খাওয়ারিটা নিয়ে যা।
এটা রে, এটা কি রে?
এখন সব শিল্পীদের মানে শোভা নাইমা এদের ক্ষীর খাওয়ানো শেষ, আবার পরে।
মিনারুল ভাইয়া, ভাইয়া আমি দাওয়াত দিছি, আমার ভাইয়া আসবে না?
সবই অন্তরের টান।
আমি সবাই দাওয়াত দিছি, যে যে আসবি লাই তাক তাক আমি শুটিং এর দিন খসবো ধরে।
কি হয়েছে?
জাহাঙ্গীর নয়ন ভাইরা আসা এতক্ষণ তো চলে
সবাই আসবে, সবাই আসবে, সবাই রাস্তায় আছে।
জাহাঙ্গীর ভাইরা সবাই কইছে। জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ কও।
পর পাশি মাইয়ারে তোর গজের ভেতর কি খাইতে গরু দুধ বেচতে এনেছি, দেনাই তো খাই তারপরে দে নাই তো খাই নামটা চাই, তোদের মতো ভিড় খাতে চিনে রেখেছি। পর পাশি মাইয়ারে তোর কলসির ভিতর কি খাইতে গরু দুধ বেচতে এনেছি, পর পাশি মাইয়ারে তোর কলসির ভিতর কি খাইতে গরু দুধ বেচতে এনেছি।
শেষ। শুভ দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়ামনির ছোট্ট বোন, রিয়ামনির মতোই গান বলে। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বলো।
আধর রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার অন্য যাই ভালো। ওগমান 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 ওগমান, জাদু মাখা মুক্তি তুমি দেখলেই ভরে মন, আদর করে রাখি যখন ওরে খোকাসুর, জাদু মাখা মুক্তি তুমি দেখলেই ভরে মন, আদর করে রাখি কোনো রে খোকাসুর। বলো যদি ছাড়বো সবাই তোমায় ছাড়বো না, আর কোনোদিন তোমায় অপান জুড়াই না। ওগমান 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 ওগমান।
তোমার নাম কি?
তুয়া।
তুয়া।
হ্যাঁ।
তোমার আপুর নাম কি?
রিয়া।
রিয়ামণি। রিয়ামণি তোমার কে হয়?
রিয়া।
তুয়া বলো, বলো যে আমার বড় আপু।
বলো বড় আপু।
বড় আপু হয়। তুমি কি বড় হয় রিয়াম তোমার আপুর মতো গান বলবা, শিল্পী হবা?
না।
কে? তুমি একটা গান বলো।
আমি ওর উপসী কব।
না, ওর উপসী না, ওর উপসী কইছে টুয়া কইছে, তুমি অন্যটা বলতে হবে তোমার।
দুটো ককে লইছে।
বলো বলো।
আচ্ছা। ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসি, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook. চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। আরে চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
ও দুইটা গান গাইছে।
তোমার কণ্ঠ সুন্দর।
হ্যাঁ,
আমার ছোট বোনের কণ্ঠ সুন্দর বেশি।
একটা গজল কইছে আর একটা গান কইছে, কয় শুয়ে পড়েছে আমার ছোট বিয়ান।
পেট ভরে গেছে ওর।
হ্যাঁ।
না
তো খাওয়াইলে পরে পেট ভরবি না।
হ্যাঁ, এটা তো গেটের ওপার আর খবর জলাহা।
একটা।
বাটি দিয়েছি, ইস্টা বাটি দেওয়া নাই, তারপরে চুলা ধরা দিয়েছি প্রত্যেকে।
তিন দেয়া এনে আরো আছে।
পানি দেখতো অনেক খবর।
এই যে আমাদের কাকা, শরীফ কাকা।
হ্যাঁ হ্যাঁ।
এখন যাচ্ছি আমরা প্যান্ডেলে।
দাঁতের লোক চলে
এই যে প্যান্ডেল এনে।
ও সরি।
এই যে এটা প্যান্ডেল। এখানে খাওয়া দাওয়া হবে।